জিজ্ঞাসিত হইবাই, আল্লাহ তোমারে উবা করাইয়া জিজ্ঞাসা করবা। আমার ভাই এখন কি জিজ্ঞাসা করা হইব? কাল কিয়ামতের ময়দান বাপরে জিজ্ঞাসা করা হইব আওলাদর নমাজের ব্যাপারে কি ফিকির খসলায়, আওলাদরে দিনদার বানাইবার লাগি কি ফিকির খসলায়। বড় আফসুস, বড় আফসুস, ইসলামে মুসলমানের ভিতরে ইসলামের আর ইমানের কোনো দাম নাই। আজ মুসলমানের আপনার 100 ঘরের মসজিদ যদি হয় আর আপনার 150 ঘরটা বানাইবার লাগি মেসাব রাখা যায়, তাহলে ইমাম সাহেবের বেতন 4000, 5000, 6000, মাসও গিয়া আর ইয়া 20 টাকা 30 টাকা পড়ে। 20 টাকা আর 30 টাকা দিয়া তুমি তোমার সরুতারে ইমান ইসলাম কিলা শিক্ষা দিতাই। কিন্তু কসম খুদার ইয়াদ রাখিও হে মুসলমানের যুবক এবং যুবতী, হে বাবা এবং মায়েরা, তোমার যদি অবহেলার কারণে তোমার বাচ্চা নমাজ শিক্ষা করতে পারে না, তোমার দায়িত্বের অভাবের কারণে তোমার বাচ্চা যদি প্রকৃত দিনদার হইতে পারে না, আস্তার দিন তুমি 32 বার হজ করো আর সারাদিন তাহাজ্জুদ পড়ো, কিয়ামতের ময়দানও আল্লাহর সামনে থাকি তুমি ছুটিয়া যাইতে পারতাই নাই। আল্লাহ কইছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে পৃথিবীর ইমানদার, তুমি জাহান্নামের আগুন থাকি বাঁচো, তোমার আহালরে বাঁচাও। এক নম্বর আব্বা জান, তোমার বাচ্চারে পূর্ণ শিক্ষা ফরজ দেবা তোমার লাগে ফরজ জিম্মাদারি। এই ফরজ জিম্মাদারি মাসে 50 টাকা খরচ করতে আমরা রাজি নাই, কিন্তু দুনিয়ার শিক্ষা লইবার লাগিয়া সিএটি কেট আর ডিওজি ডগ ফড়াইবার লাগিয়া হাজার হাজার টাকা মানুষে খরচ করে, খরচ করো আমি না করি আর না, কিন্তু এই বাচ্চারে দিনদার শিক্ষা লইবার লাগি তুমি খেনে মাসে 20টা টাকা খরচ করতে রাজি নাই, স্কুলও দিতে রাজি নাই। আমার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, মুরু সিবিয়ানাকুম ফিস সালাতি ইজা বালাগু সাবআ। তোমরা বাচ্চাইন ধরে তোমরা নমাজের আদর্শ যে সময় 7 বছর হয়ে যাইব, 7 বছর যদি আদেশ করা লাগে 7-এর আগে করে নমাজ শিক্ষা দেবা ফরজ আছে তোমার উপরে। 7-এর আগে তুমি তারে শিক্ষা দিতাই, শিখাইয়া না আদেশ দিতাই, বুঝ থাকলে বুঝবাই। কিন্তু মুসলমানের শিক্ষা দিতেও রাজি নাই, শিক্ষা শুনতেও রাজি নাই। আস্তা বছরে ইমাম সাহেব ফড়াইয়া আরিয়া সামনে তুলিয়া ধরলে ওখান দেখতেও রাজি হয় না। হে মুসলমান, একবার চিন্তা লাগাও, নমাজ পড়িয়া বাঁচা সম্ভব হইতো না, হজ করি বাঁচা সম্ভব হইতো না, যাকাত দিয়া বাঁচা সম্ভব হইতো না, যদি তোমার দায়িত্ব তোমার বাচ্চারে ইসলাম দিন ইসলাম বালা করে শিক্ষা না দিবা। পড়ো একবার লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
একবার পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। থুড়া গইয়া ফাঁক মারো চাই, অনো থুড়া গইয়া ফাঁক মারো, যেগুরে খাঞ্চি মারছো আত ছাড়ো, যেগুরে এজান দিছো ফিট ছুটাও, ফিট ছুটাও, এজান দিয়া বয়ান হুনইন না পারে না ইটা। কারণ এলামি বশত হাদিস কোরআন শুনলে রিয়েকশন হয়, রিয়েকশন হয়। অউ জাগাত রিয়েকশন অইবো। আল্লাহ আখতার, আল্লাহ রসুলর, আল্লাহর চোখ যদি পড়ি যায়, বলে নিহবদর খালি হুনলে দিল গুড়া মারিয়া দিলাইবা, জীবনেও বুঝতায় না দিন। আল্লাহ তুমার আমার দিনর মহতাজ নায়, মহতাজ নি? মাতইন না কেনে সারায়? যে আমরা দিন হিকিয়ার জিও অই, ওটার লাগি আল্লাহ আটকাইল নি? না, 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 এর লাগিয়া কোরআন হাদিসর মাত কথা হুনতে মজবুত অইয়া, দিলর কান লাগাইয়া, হেদায়তর নিয়তে, হেদায়তর নিয়তে, আমলর নিয়তে, মাগফিরতর নিয়তে সারা লইয়া বইও ইনশাআল্লাহ, সুম্মা ইনশাআল্লাহ, আল্লায় হেদায়ত দিয়া আমলর তৌফিকর যোগ্যতা দিয়া উঠাইয়া নিবা। একবার কও না সুবহানাল্লাহ। আমার মা দিতা একটু টঙ্গা খোড়া বুড়া লাগে নি? মিঠা মিঠা কওতে এক থোড়া থুড়ি সময় টানাটুনি করি যাইব ইনশাআল্লাহ, কোনো অসুবিধা না। কিন্তু বড় দুঃখ লাগে ও কথার উপরে, গোটা বরাক ভ্যালি নায়, বিশেষ করি বরাক ভ্যালি ইটারে কয় আপনার খুব দিনদারির এক জাগা, কিন্তু আস্তে আস্তে দিনদারির আপনার প্রোডাকশন মেশিন বন্ধ আরম্ভ অইছে নি? মাতইন না কেনে? ও হুজুরে এক মাদ্রাসাত পড়াইতা, এখন স্কুলর স্যার, অলা নায় না? আমিও তো এক মাদ্রাসার হুজুর আছলাম, এখন স্যার, হ্যাঁ? তাইলে প্রোডাকশন মেশিন বন্ধ অইলে প্রোডাক্ট অইবো নি? মাতইন না কেনে? কিতা লাগিয়া ও মাদ্রাসা ওখান করিতরা বড় শুক্রিয়ার কথা, কিন্তু কমিটি এবং উস্তাদ অকলরে কইমু, হকল বাজু মজবুত করিবার চেষ্টা করিও। আজকাল মাদ্রাসা খোলা বড় কঠিন ব্যাপার অইছে, অইছে না? খুব চিন্তা ফিকির করিয়া। কিন্তু ও খুলি দিলা ঠিক আছে, কিন্তু আমরা আইজ যদি এক মাদ্রাসার লাগি এক মানুষ কালেকশন আয়, দিতও নায় তো পয়লা, দে যদি তে সিফি সাফি ফারা 10 টেকি এখান দিলাইব। আর খেলার চান্দা আইলে 500 টেকি নগদ গস করিবার করি দিব। মাত ঠিক আছে? এর লাগি আমার ভাই অকল, দিনর মহব্বত নাই, দিনর লাগি ত্যাগ স্বীকার নাই, দিনর লাগি ত্যাগ স্বীকার নাই। সাহাবায়ে কেরামে কি পর্যন্ত ত্যাগ স্বীকার করছইন? হযরতে আপনার হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যাইন দিনর লাগি ওলা ত্যাগ স্বীকার করছইন, এই দিন শিক্ষা করবার লাগি নবীজির দর্সর মধ্যে, বয়ানর মধ্যে একদিন, দুই দিন, তিন দিনর উপবাস, পেটর মধ্যে কোনো খানি নাই, পড়ি রইতা। যে সময় বরদাস্ত অইতো না, মাটির মধ্যে পেট অগু চাটা মারি রাখতা, চাপা দিয়া মাটির মধ্যে রাখিয়া হযরতে আবু হুরায়রা পড়ি রইতা, নবীজি কোন হাদিস বয়ান করবা? আমি আবু হুরায়রা যদি কোনো খাবার তালাশে যাই, তাহলে এই হাদিস তো আবু হুরায়রা ফিরিয়া শোনা সম্ভব নায়। একবার কইন না সুবহানাল্লাহ। ও নমক হারাম মুসলমানর উম্মতেরা, হাজার হাজার সাহাবা শহীদ অইলা, হাজার হাজার সাহাবা শহীদ অইলা। একবার চিন্তা লাগাও এই দিনর খাতিরে মুসলমান, এন ছাগল নি? ছাগল নি? ছাগল অইলে তো বান্ধি থইতে হয়। দিনর মাহফিলো চুপ মারি বইও, বিলকুল মাতিও না। আমি আগে টাইট মাতিছি না নি? একজনর ডেক অইলে 10 জন দৌড়বা, হ্যাঁ? থোড়া আগে দিয়া আগুয়াও ভাই, থোড়া আগে দিয়া আগুয়াও সারা। হ্যাঁ, কিছু জিনিস গরম না অইলে আরাম নাই, মাত বুঝা গেছে নি? মাতইন না? আমি ডেলডেলা মাতিয়া দিতাম কি নি? আমি খুব টাইট মাতি হর ওয়াজও, অর্থাৎ বুঝার চেষ্টা করো রে ভাই। কত জাত ওয়াজ, এখন ওয়াজর মধ্যে কত বেড়াছেড়া, আর তো সোশ্যাল মিডিয়ার ব্যাপার। কিন্তু সোশ্যাল মিডিয়া লাইন তো কইয়ার, আপনারাও ব্যবহার করতে খেয়াল করিও। এই সোশ্যাল মিডিয়া দি বহুত মানুষ, ইটাগুলা সব একটা আল্লাহর নিয়ামত নায় নি, মাতইন না কেনে? ইটা মানুষর মানে বানাইল নি? না, ইটা ডিসকভার মানুষে করছে, ইনভেন্টার কে? আল্লাহ না নি? মাতইন না কেনে? আল্লাহর বস্তু ছাড়া কেউ বানাইতে পারবো নি ওটা? হ্যাঁ, কিন্তু এইগুলা এক নিয়ামত নায় নি? আরো কতটা বাড়াইব দিনে দিনে। কিন্তু এই সোশ্যাল মিডিয়া ব্যবহার করিয়া বহুত মানুষ জন্নতগামী অইব। কও সুবহানাল্লাহ। বহুত মানষে এই ওয়াজ নসিহত হুনিয়া আমরার গেছে খবর পাঠাইন, "হুজুর, ইনশাআল্লাহ আপনার অউ ওয়াজ হুনিয়া আমি আমল করছি, আর আল্লায় তৌফিক দিতা মউত পর্যন্ত করতাম।" একবার কইন না সুবহানাল্লাহ। কইলে বউ অইযিবো। অউ 2 দিন আগে এক মানুষ আইছে আমার গেছে মুসলমান অইতে, মণিপুরী মানুষ, শিলচর থাকিয়া। কইলো, "হুজুর, ওয়াজ হুনি হুনি আমি আইজ কতদিন থাকি আইছি।" আমি কইলাম, "রে বাবা, তুমরার যে অবস্থা এখন, দয়া করি তুই আমারে এই বিপদি খান বানাইস না। তোর হবাজু আগে টাইট কর, আর তোর হতার গেছে সোশ্যাল মিডিয়াত গিয়া ঘোষণা কর, হবাজু টাইট করিয়ার বাদে তোর দারো আছে বাসকান্দি মাদ্রাসা হনো যাইস কি? কারণ আমরা এমন এক সিচুয়েশনে এখন বর্তমানে আছি, তারে কইলাম, তোর কুনুকে যদি মুসলমান মেয়েগুর লগে অবৈধ প্রেম করিয়া পাগল বানাইয়া লইয়া যায়, তে এগুর সাম্প্রদায়িক আপনার অয় না, বরং ইটা সম্প্রীতির আপনার পরিচয় হয়। কউন নাউজুবিল্লাহ। আর যদি আমরার কুনু বেআন্দাজে ও আপনার বেঘরো গিয়া তুমরার কুনু কুনু আনিলায়, তে এগুর লাভ জেহাদ অই যায়। মাত ঠিক আছে নি? এই সময় নেরো আইয়ে তুমরা যখন আমরারে দেখরায়, তে তুই তোর ফত তুকারে বাবা আমারে বিপদি বানাইছিলাম, মাত বুঝা গেছে? তো আমার কওয়ার মকসদ অইলো, এই সোশ্যাল মিডিয়াত মানষে আলোচনা হুনিয়া মানুষ হাজার হাজার লাখ লাখ মানুষ ইসলাম গ্রহণ করার দিকে অ্যাডভান্স অর। কও সুবহানাল্লাহ। খালি ওয়াজ না, ওয়াজ, গবেষণা, ইসলামর বিভিন্ন দিক সব দেখিয়া। আর অউ সোশ্যাল মিডিয়াত কম সময়র কারণে বহুত মানষে ব্যবহার করিয়া জাহান্নামো যার নি না না? আমি অবৈধটা ছাড়ি দিলাম, বৈধ যেগুলা আছে, আইজ তুমার বুঝো হামাইছে না এক মাত, কমেন্ট করা ইটা অইলো বহুত বড় এক ব্যাপার। কমেন্ট করার মাধ্যমে গিবত হয়, তুহমত হয়, জাহান্নামর রাস্তা খুলে, নতুবা জান্নাতর রাস্তা খুলেব। হাজার হাজার ব্যাড কমেন্ট, বাদ কমেন্ট অকল করিয়া দুজখর রাস্তা তুমি খুলিয়া থরায়। আমার আল্লাহ পাকে ফরমাইছে, "ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, আল্লাযী জামাআ মাল ওয়া আদ্দাদা, ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা, ওয়া মা আদরাকা মাল হুতামা, নারুল্লাহিল মুকাদাতুল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, ইন্নাহা আলাইহিম মুসদা, ফি আমাদিম মুমাদ্দাদা। এই সূরার মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিনে তিনটি মহান গুনার আপনার পরিণতি সম্পর্কে, তিন মহাপাপ করলে মানুষ কি পরিণতি ভোগ করব, সেই ব্যাপারে বিস্তার আলোচনা করছইন। এর মধ্যে পয়লাটা আল্লায় কইরা ওয়াইলুন, ও মানুষ ধ্বংস আর বরবাদ অইব। আল্লায় যারে ধ্বংস কইব, কি পর্যন্ত ধ্বংস অইব?